আমরা চাই অতি শীঘ্রই অতি শীঘ্রই আমাদের বিভাগ বাস্তবায়ন করবে এবং নোয়াখালীবাসী যে রেমিটেন্স যোদ্ধারা আছে বিদেশে, এই পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে নোয়াখালী বাসী নাই, শুধু নোয়াখালীর মানুষ নাই, বাংলাদেশের ব্যবসায়ী শ্রেণীর মধ্যে শতকরা ফর্টি ফাইভ পার্সেন্ট লোক শিল্পপতি আমাদের নোয়াখালীর।
হানিরে হানি আর টাকারে টেয়া কন মানে যে নোয়াখালী বিভাগ চাওয়া যাবে না বিষয়টা তা না। বিভাগ হওয়ার জন্য নোয়াখালী মানুষ যোগ্য। নোয়াখালী বিভাগ নোয়াখালী মানুষের প্রাণের দাবি। আজকে না, আমরা আগে থেকে নোয়াখালী বিভাগ চেয়ে আসছি, এখনো চাচ্ছি। নোয়াখালী বিভাগ দেওয়ার জন্য যদি কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন হয় সেটা নোয়াখালীতে প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর কুমিল্লাকে বিভাগ দিবে, বিভাগ না কুমিল্লা রাষ্ট্র করুক, আমাদের কোনো সমস্যা নাই, এটা নিয়ে আমাদের কোনো অজুহাত নাই।
রেমিটেন্স যোদ্ধারা আমাদের নোয়াখালীর, ব্যবসায়িক দিক দিয়ে আমাদের নোয়াখালী সফল, ভৌগোলিক দিক দিয়ে আমাদের নোয়াখালী, ভাষাগত দিক দিয়ে, ব্যবহার ভাষা বলেন, চাঁদপুরের ভাষা বলেন, সব দিক দিয়ে তাদের সাথে আমাদের পঁয়ত্রিশ বছর ভাষাগত মিল আছে।
আমরা মন থেকে চাই কুমিল্লা বিভাগ হোক, কিন্তু আমরা কুমিল্লার সাথে যাচ্ছি না। কুমিল্লার সাথে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী কোনোভাবেই যাবে না, এটা যাওয়া সম্ভব না।
তাই আমরা আজকে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা নোয়াখালীবাসী কতটা এই এই বিভাগের জন্য আমরা দাবিদার।
আমরা চট্টগ্রামের সাথে আছি। কিভাবে কুমিল্লার মানুষ, কুমিল্লার উপদেষ্টা এই হাসনাতরা আমাদের সাথে কোনো রকম কথা না বলে, নোয়াখালীর মানুষকে কোনোভাবে জিজ্ঞাসা না করে এককভাবে সিদ্ধান্ত নিল যে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর কুমিল্লার সাথে যাবে।
তাই আমি একটি কথাই বলবো, এখানে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দরা আছে, নোয়াখালীর অনেক গণ্যমান্য সমাজসেবক, দামি দামি গুণীজন আছে। আমাদের তবে আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে, আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে দাবি করছি, আমাদের নোয়াখালী বিভাগ অতি শীঘ্রই বাস্তবায়ন হবে এবং একটি স্লোগান দিব সবাই মিলে, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, অ্যাকশন অ্যাকশন, নোয়াখালীবাসীর অ্যাকশন, বিভাগ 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 চাই, রক্ত লাগলে রক্ত নেই।
আমরা তো কুমিল্লার সাথে যাব না, আমরা কেন যাব? আমাদের নাই কি? সবচাইতে বেশি ধনী জেলা হচ্ছে নোয়াখালী জেলা, ওনারা আরেকজনের অধীন হইতে পারে না। আমি মনে করি নোয়াখালী বিভাগ হওয়া নোয়াখালীর মানের দাবি, আর আমরা নোয়াখালী বিভাগ নিয়েই বাসায় ফিরবো ইনশাল্লাহ। আজকে যদি নোয়াখালী বিভাগ না দেয়, আমরা এর চাইতে কঠোর আন্দোলনে যাওয়ার জন্য প্রস্তুত। বিভাগ না হলে নোয়াখালী হবে। ধন্যবাদ।